হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি একটা minivlog নিয়ে। সকালবেলা দেখো এক টব জামা কাপড় কেচেছি, এতগুলো জামা কেচেছি যে তার একদম ভরে গেছে। তারপরে আমি স্নান করে নিয়েছি, স্নান করে ঘরে এসে শাড়ি পরে নিয়েছি। আর আজকে শ্যাম্পু করেছি, হেয়ার মাস্ক লাগিয়েছি, তাই একটু স্নান করতে দেরি হয়েছে। রান্নাঘরে চলে এসেছি এখন রান্না করতে। এদিকে ভাতটা হয়ে গেছে, তাই মারটা ফেলে নিলাম। এখন তোমরা অনেকেই বলবে আমি কেন চুল খুলে রান্না করছি, চুল খুলে রান্না করতে নেই। আসলে আমি যেহেতু চুলে ট্রিটমেন্ট করিয়েছি, তো আমার চুলটাকে তাড়াতাড়ি শোকাতে হবে, নাহলে ট্রিটমেন্টটা বেশি দিন থাকবে না। রান্না বান্না কমপ্লিট করে তারপর দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, বিকেলের দিকে জামাগুলো ভাঁজ করছিলাম। তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, আমি না রোজ বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে রাখি, আর দেখো পুতুলগুলোকে এভাবে সাজিয়ে রাখি। আমার ছেলের শত্রু, ও না এদের দুজনকে বসতেই দেবে না, মানে রেড কালার আর আকাশি কালার যে পুতুলটা আছে এদের দুজনকে বসতেই দেবে না। আর হলুদ কালার পুতুলটাকেও ধরবে না, ওর ভয় করে ওটাকে দেখলে, ওর মুখের সামনে চুল ঝুলছে তো তাই ভয় করে। আর এই দুটোকে তো একদমই দেখতে পারে না। একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের ঘর করা হবে, তার জন্য পুজো হচ্ছিল, তো কতদূর কাজ হয়েছে ভাবলাম এই ভিডিওতে দেখিয়ে দিই। দেখো বালি এদিকে ফেলা হয়ে গেছে, পাথর ফেলা হয়ে গেছে, ঢালাইয়ের কাজও প্রায় স্টার্ট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কতদূর কাজ হয়েছে। আর তোমাদেরকে একটা কথাই বলাই হয়নি, আজকে বাবুকে নিয়ে ডক্টর দেখাতে যাব। বাবুর দিনে 10 বার 12 বার করে পটি হচ্ছে, দুদিন হলো এরকমটা হয়েছে, তাই আজকে ডক্টর দেখাতে চলেই গেলাম। তখন বাজে বিকেল 5:30। ডক্টর কি বলেছে আমি বড় ভিডিওতে তোমাদেরকে বলবো, তো ভিডিওতে লক্ষ্য রেখো, কালকে ভিডিওটা আপলোড হবে। বাড়িতে এসে বাবুর জন্য এখন আমি খাবার বানাবো, কাঁচকলা, বিনস, গাজর দিয়ে। এই চালটা সবজির মধ্যে দেবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো বাবুকে কোন চাল খাওয়াই, তাই আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম কোনটা খাওয়াই।